আমার হাতে থাকা ল্যাপটপটির মডেল হচ্ছে T470, Core i5 এর 7 জেনারেশন, 8 জিবি এবং 256 জিবি। ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপটি। অসাধারণ এই ফিচার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো T470, এটার ফিচার কি কি আছে এবং এটার কনফিগারেশন কি এবং এটা দিয়ে কি কাজ করতে পারবেন। তো এটার কনফিগারেশন থাকছে Core i5 এর 7 জেনারেশন, 256 GB SSD, 8 GB RAM. এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো করতে পারবেন খুবই স্মুথলি করতে পারবেন এবং এছাড়াও এটা দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিংয়ের ম্যাক্সিমাম কাজগুলি খুব স্মুথলি করতে পারবেন। গ্রাফিক্সের video editing, rendering, Premiere Pro, এছাড়াও আপনার ফটোশপের কাজগুলো, ইলাস্ট্রেটরের কাজগুলো করতে পারবেন। এছাড়া ওয়ার্ড, এক্সেল সব ধরনের কাজ করতে পারবেন। এটার ফিচারগুলো থাকছে HD camera থাকছে, এছাড়াও full HD IPS display, nano S, এছাড়াও ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। তাছাড়াও থাকছে আপনার right button, left button, joystick, double double এগুলো পেয়ে যাবেন। এছাড়াও পোর্ট ফ্যাসিলিটি থাকছে, চার্জিং পয়েন্ট, এরপরে পাবেন USB type C port, cooler বাতাস বের হওয়ার পোর্ট আছে। এছাড়াও smart card slot, locker, SD card slot, LAN card, USB, HDMI, আরও একটি USB। এছাড়াও আছে এখানে হেডফোন জ্যাক। এটা ফাইবার বডি হওয়ার কারণে অনেক হালকা এবং পাতলা, আপনার সহজেই ক্যারি করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো আমাদের এই ল্যাপটপটির সাথে আরও কিন্তু গিফট আইটেমও থাকছে। এই ল্যাপটপে কিন্তু একটি ব্যাকপ্যাক পাবেন, একটি মাউস, একটি mouse pad, original charger, warranty guarantee memo এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথেই কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে। আপনারা জানেন আমরা 20 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই। অথেন্টিক এবং ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপ। যারা হোলসেল নেবেন ভাবছেন তারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের এখানে হোলসেল করে থাকি আমরা খুবই ফ্রেশ কন্ডিশনে রিজনেবল প্রাইসে। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখছেন, যারা চাইলেও আসতে পারছেন না, তাদের জন্য রয়েছে সুখবর। আমরা 24 ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি প্রত্যেকটি জেলায় দিয়ে থাকি। কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আপনারা অর্ডার করতে পারেন আমাদের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের শপে আসার ঠিকানাটি হচ্ছে New Elephant Road, Subastu Arcade ICT ভবন, লেভেল 7, 726 নম্বর শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আপনারা fun fact technology.
15.6 ইঞ্চির MacBook Pro, MacBook Pro 15.6 inch 2016, Core i7, 16 GB RAM আছে এবং 256 জিবি এসএসডি আছে। গ্রাফিক্স আছে আপনার 2 জিবি এবং AMD Radeon graphics আছে আপনার 2 GB। Total 4 GB graphics card পেয়ে যাবেন আমাদের কাছে। এই ল্যাপটপটিতে টোটাল 4 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাবেন। এটাতে কিন্তু রেটিনা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। রেটিনা ডিসপ্লে সম্বন্ধে আপনারা যদি একটু গুগল স্টাডি করেন তাহলে বুঝতে পারবেন যে আপনারা রেটিনা ডিসপ্লের অনেক ফিচার আছে। এটার কনফিগারেশনটা আরও একবার বলি। ম্যাকবুক প্রো 15 ইঞ্চি 2016, Core i7, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটার ব্যাটারি সাইকেল 700 সামথিং। এছাড়াও এটার গ্রাফিক্স থাকছে আপনার ডেডিকেটেড AMD Radeon Pro আছে 2 জিবি। তাই এটা দিয়ে আপনারা অনায়াসে সব ধরনের গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা ফ্রিল্যান্সিংয়ের যত রকমের কাজ আছে খুব স্মুথলি করতে পারবেন। যারা ম্যাক ভক্ত তারা জানেন যে ম্যাক আসলে অনেক স্মুথলি কাজ করা যায়, কোনো ধরনের ব্যাক পেতে হয় না, হ্যাং বা স্লো এই জিনিসটা ম্যাকের মধ্যে থাকে না। আপনারা জানেন এই ম্যাকবুকের প্রাইসটা থাকছে আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র 55,000 টাকা। Core i7-এর 2016, 16 GB RAM variant, একবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে। তো দর্শক, আমাদের এটাতে কিন্তু ওয়ারেন্টি এবং গ্যারান্টিও থাকছে, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আমাদের শপটি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।